হ্যাঁ, কিন্তু আমি আসলে সরল সোজা, আমি পেটেও কথা রাখি না এবং আমার মুখে আর মনে আলাদা কথা না, যেটা মনে আসে আমি বলে দিই, এবং যেটাতে মনে করো আমি ভালো হলো নাকি নেগেটিভ না পজিটিভ বুঝি না।
হচ্ছে যে কোনো না কোনো সময় হঠাৎ হঠাৎ চিত্রনায়িকা বুবলির সাথে তোমার হয়তো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা কাটাকাটি হয় এবং সেটা গিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় খুব বড় করে শিরোনাম হয়। এই যে তোমাদের দুজনের কথায় কোনোভাবে কি শাকিব খানকে ছোট করা হয়, কিংবা তোমাদের দুজনের দুটো বাচ্চা আছে তাদের কি প্রেশার দেওয়া হয় কি না? যেহেতু তারা একটু একটু বড় হচ্ছে, তারা কিন্তু বোঝে খানিকটা।
দেখো, একটা ব্যাপার হয়েছে কি, আমি ফেসবুকে এতটা কখনো অ্যাক্টিভ ছিলাম না, বাট সময়ের সাথে নিজেকে মানে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য অ্যাকচুয়ালি ফেসবুকের সাথে নিজেকে যুক্ত করেছি। যদি আমি ফেসবুক সম্বন্ধে এই বাকযুদ্ধ বা ফেসবুক যুদ্ধটাই আমি করার চেষ্টা করতাম, তাহলে আমার হিউজ অপরচুনিটি ছিল, এবং এটা তোমরা কাছে থেকে খুব ভালো করে জানো, কিন্তু কখনো আমি ফলো করিনি। ইনফ্যাক্ট আমার ব্যক্তি জীবনে যখন একটা টানপড়ন এসেছিলো তখন আমি কোনো বিষয় কিন্তু ফলো করিনি। টিভি মিডিয়াতে যখন তোমরা বিভিন্ন সময় চ্যানেলগুলোতে ডেকেছো, আমি গিয়েছি, আমি কিন্তু আমার মতো করে মানে দুঃখ ইমোশনগুলোকে শেয়ার করেছি। বাট ফেসবুকের মধ্য দিয়েও যে নিজের পরিচিতি পাওয়া যায় বা নিজের এস্টাবলিশমেন্ট পাওয়া যায়, এটা কিন্তু আমার স্বপ্নেও মাথায় ছিল না। তো সেই জায়গা থেকে আমি এত চালাকি করে কিছু করিনি, কিন্তু অপর প্রান্তে যখন তুমি দেখবে যে একটা ঢিল আসে, তখন তোমাকে একটা পাটকেলের নিজেকে তৈরি করতে হয়। That's it, আর কিছুই না।